এই যে আজানের জবাব দিলাম আমরা এটার ফজিলত জানেন আপনারা অনেকে এটা জানেন না এবং আমলও করেন না অনেকের কাছে বিষয়টা নতুন সেটা হলো মুয়াজ্জিন যখন আজান দেয় মুয়াজ্জিন যা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম হাদিসে আসছে তিনি আমাদের নির্দেশ করেছেন যে যেন আমরা কুলু মিসমা ইয়াকুলুল মুয়াজ্জিন মুয়াজ্জিন যা বলে আমরা যেন সেটা বলি এটা হলো আজানের জবাব কিভাবে সেটা মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে বলার পর আমরা কি বলবো আল্লাহ আকবার আল্লাহ আকবর মহসদিন আবার যখন আল্লাহ আকর আকবর বলবে আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর মহাসদিন যখন আসাদুহুল্লাহ বলে আমরা কি বলবো আসাদুল্লাহ মহাসিন যখন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলবে দুইবার আমরা কি বলবো প্রত্যেকবার বলার পরে আমরা আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলবো আসাদুল্লাহ মহম্মদ রসুল্লাহ আসাদসুল্লাহ বলবো

কিয়ামুদ্দিন মোয়াজ্জেনের গর্দান অনেক লম্বা থাকবে এবার গর্দার লম্বা থাকলে খারাপ দেখা যাবে না না গরদার লম্বা থাকবে মানে হলো সবার মধ্যে তাদের মাথাগুলো উঁচু থাকবে ভিআইপি এটা বোঝা যাবে আর মোয়াজ্জেনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবার সমপরিমাণ সব মোয়াজ্জেনের সব লাভ করেন কত বড় সুজিব আর যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ তালা তাকে মোয়াজ্জেনের উপর সোয়াব দান করেন তাহলে আপনি আশা করতে পারেন আজানের জব মাধ্যমে মুসল্লিদের অনুরূপ নামাজের সব একটা বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন এই আমলটা শুধু পুরুষরা না আমাদের মা বোনরাও বাসা বাড়ি থেকে শুনে শুনে করতে পারেন যে আজানটা আগে শুনবেন বা মহল্লার আজান সেটার জব দিয়ে দিবেন এরপরে অন্যগুলোর জব আপনি না দিলে অসুবিধা নেই আজানের জব দেওয়াটা মুস্তে হাবটা এটা ভালো এই আমলটা করা উচিত করবেন তো ইনশাল্লাহ অফুরন্ত সবাব কিন্তু আমরা জানি না আজানের সময় গল্প করে আজানের সময় অন্য কাজ করে না আজান যখন শুনবেন মজরান আজানের জব দিবেন এরপরে

কোনো নির্দেশ দেন নাই বিভিন্ন বই পুস্ত আছে ভূপুর অনেক বই পুস্তকে আছে নামি কিরিম সাল্লি সাল্লাম আজান দেওয়ার পর যে জবাব শিক্ষা দিয়েছেন সেখানে এরকম কোনো কথা বলা হয়নি আজানের জবাব দেবো তো ইনশাল্লাহ